নাই নাম্বার যাই না, এই যে হ আমার কইছিল বিন আর ফোন দিয়ে আর নাম্বার কোন নাম্বারে পাঠাইবো সেই নাম্বারে পাঠাই দিস.
শালার তবুর কাছ টানছে এটা যদি
কত টাকা রাস্তায় আনছে। এই জন্য সঞ্চয় যে আজকে দিল না, ওই যে করবো।
কোন দিন আল্লাহ আমাকে জুড়াইবো না জুড়বো না।
ওই বইনে গয়ন দেওয়া লাগে, কি করবি?
দুলাভাইকে দিন লাগে।
দোন তো লাগেই।
আমি ওই বিকাশে টাকা দিবানি, পাটা মানে আর কয়ে দিবানি।
হ্যাঁ, যে সামনে ঈদ আসতেছে, তোর জামাইরও কইস হালাগো দোন লাগে। আমি কয়ে দিছি, এই যেটা দিতেছি ল্যাপটপ সুখের টেহা মানুষ দেয়, ল্যাপটপ সুখের জন্য দিলাম। আমি এমনি কইছি ওর জামাই সামনে যে এখন কম্বল নিবি দামি দে, হ্যাঁ না তোরা ল্যাপ বানাবি না তোষক বানাবি, কোন দিন আর কোটা দিয়ে আসবি না যে আমার তোর জামাই কয় ল্যাপ আনাস না তোষক আনাস না, নামাই দেবো, এই ল্যাপ তোষকটা দিব। তোমরা মোবাইল কিনবা না, না কি কিনবা না কাবে না দিবা, আমরা ল্যাপ তোষকটা দিলাম। যাতে জামাই মানে কইবার না পারে যে ওর সাথে ল্যাপ তোষক বানাই, ল্যাপ তোষক দিলাম আমরা। আর যদি তোমরা কও যে তোমরা বানাই দাও, আমরা তাও দিব বানাই। চারদের বালিশ কয় কি চারদের বালিশ ওখানে দিব কেন? আমি কই ওখানে পয়সা দিব, আমরা তাহলে দেই। 5,000 টাকার মধ্যে দরকার হলে আর 500 বরুণ লাগলাম আমরা তাও বরুণ, আমরা তাহলে দেই।
এটা লিগায় কয়দিন খাতে দিস রাতে।
200 লাইক কমপ্লিট হলে যে কোনো একজনকে এই বান্ডিল গিফট করে দেবো, ঠিক আছে? 200 লাইক কমপ্লিট হলে এখান থেকে যে কোনো একটা বান্ডিল গিফট করে দেবো একজনকে। না না, 200 লাইক কমপ্লিট হলে এখান থেকে একটা বান্ডিল গিফট করে দেবো একজনকে। 200 লাইক করলে একটা বান্ডিল গিফট করে দেবো একজনকে।
200 লাইক কমপ্লিট করে দিতে পারলে এই বান্ডিলটা একজনকে দিয়ে দেবো, ঠিক আছে? 200 লাইক কমপ্লিট করতে পারলে এই বান্ডিলটা একজনকে দিয়ে দেবো। আজকে 200 লাইক কমপ্লিট করে দিলে এই বান্ডিলটা একজনকে দিয়ে দেবো। 200 লাইক কমপ্লিট করে দিলে এই বান্ডিলটা একজনকে দিয়ে দেবো। সবাই কমেন্টে ইয়াডিগুলো দাও, সবাই কমেন্টে ইয়াডিগুলো দিতে থাকো। যারা যারা দেখতেছো তারা সবাই কমেন্টে ইয়াডি দাও। 200 লাইক কমপ্লিট হলে এই বান্ডিলটা দিয়ে দেবো একজনকে। 200 লাইক কমপ্লিট হলে বান্ডিলটা একজনকে দিয়ে দেবো, ঠিক আছে? 200 লাইক কমপ্লিট হলে বান্ডিলটা একজনকে দিয়ে দেবো আমরা। যারা যা দেখতেছো তারা সবাই লাইক করো। 200 লাইক কমপ্লিট হলে আজকে একজনকে বান্ডিল দেবো, ঠিক আছে? আমরা যে বান্ডিলটা দেখাইছি ওই বান্ডিলটা দিব একজনকে।
আজকে 200 লাইক কমপ্লিট করলে একটা বান্ডিল দিয়ে দেবো। এখান থেকে গেমে থেকে বাইরে একজনকে একটা বান্ডিল দেবো। যে বান্ডিলটা আমরা শুরুতে দেখাইছি ওই বান্ডিলটা আজকে একজনকে দেবো, ঠিক আছে ভাই? তোমরা জলদি জলদি 200 লাইক কমপ্লিট করে দাও। লাইভের শুরুতে যে বান্ডিলটা দেখাইছি ওই বান্ডিলটা আজকে দিয়ে দেবো। প্রায় 1200 ডায়মন্ডের একটা বান্ডিল, আমরা ওই বান্ডিলটা দিয়ে দেবো একজনকে, ঠিক আছে? তো তোমরা যা যা দেখতেছো তারা সবাই 200 লাইক কমপ্লিট করে দাও। তোমরা যা যা দেখতেছো তারা 200 লাইক কমপ্লিট করে দাও। 200 লাইক কমপ্লিট করলে একটা বান্ডিল দিয়ে দেবো তোমাদেরকে। তো ভাই আমরা যে বান্ডিলটা দেখাইছি ওই বান্ডিলটা ঠিক তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? যে বান্ডিলটা তোমাদের দেখানো হয়েছে ওই বান্ডিলটা আমরা দিয়ে দেবো 200 লাইক কমপ্লিট হলে। মা গো, 200 লাইক কমপ্লিট করে দাও তোমরা, শুধু 200 লাইক কমপ্লিট করো গাইস। যা যা দেখতেছো তোমরা 200 লাইক কমপ্লিট করো, 200 লাইক কমপ্লিট করো। যা যা দেখতেছো ব্রো তোমরা সবাই 200 লাইক কমপ্লিট করো এবং কমেন্টে লাভ রিয়াক্ট দাও, ঠিক আছে? কমেন্টে লাভ রিয়াক্ট দাও আর 200 লাইক কমপ্লিট করে দাও। 200 লাইক কমপ্লিট করলে যে বান্ডিলটা দেখাচ্ছি ওই বান্ডিলটা দেবো আমি এই গেমে। আর এক রাউন্ড আছে, আমি বাইরে তোমাদের দেখাইতেছি, ঠিক আছে? ও মাইরে ফেলাক আমার, মাইরে ফেলাক, আমি গেমটা বাইরে যেতেছি, ঠিক আছে? আর তোমার বান্ডিলটা আমি দেখাইতেছি, কোন বান্ডিলটার কথা বলছিলাম। আর এটা আমার রিয়াল আইডি না, ঠিক আছে? এটা আমার রিয়াল আইডি না, যার কারণে এখানে কোনো ডায়মন্ড নাই। আমি ওই আইডি দিয়ে তোমাদের ডায়মন্ড দিয়ে দেবো, তোমরা শুধু কমেন্টে আইডিগুলো দিবা, ঠিক আছে? তোমরা শুধু কমেন্টে আইডিগুলো দিবা, কমেন্টে আইডি দেবা শুধু। আর আমি বান্ডিলটা দেখাইতেছি তোমাদের, যারা রোকো সাবার কারো। এই কোন বান্ডিলটা, এই যে এই বান্ডিলটা দিয়ে দেবো। সবাই কমেন্টে আইডিগুলো দাও তোমাদের, যারা যারা দেখতেছো তোমরা সবাই কমেন্টে আইডি দাও, ঠিক আছে? সবাই কমেন্টে আইডি দাও। এই বান্ডিলটা কিন্তু দেবো একজনকে।
অথবা এখান থেকে তুমি যে বান্ডিলটা চাও ওটাই আমরা দিতে পারবো, ঠিক আছে? 1200 ডায়মন্ড বাজেট আমাদের আজকে, 1200 ডায়মন্ডের মধ্যে যে কোনো একটা বান্ডিল আমরা গিফট করবো, ঠিক আছে? যে কোনো একটা বান্ডিল আজকে গিফট করব, যে বান্ডিলটা বেশি সুন্দর ওই বান্ডিলটা আমরা গিফট করবো। তোমরা সবাই ইয়াডি দাও কমেন্টে, এখনো যারা যারা ইয়াডি দাও না লাইক করো নাই ব্রো, তাড়াতাড়ি ইয়াডি দাও কমেন্টে। কমেন্টে যারা যারা এখনো ইয়াডি দাও নাই তাড়াতাড়ি ইয়াডি দাও তোমরা। এখনো যারা ইয়াডি দাওনি লাইক করো, সবাই একটা লাইক করে। আমরা যারা যারা দেখতেছি সবাই স্ক্রিনের উপর একবার করে ডাবল ট্যাপ ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনের উপর সবাই একবার করে ডাবল ট্যাপ ট্যাপ করে দেন, সবাই একবার করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ ট্যাপ করে। যারা যারা দেখতেছি তারা সবাই একবার করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ ট্যাপ করো। যা যা দেখতেছো সবাই একটা লাইক করো ব্রো, যা যা দেখতেছো। নাহলে এই বান্ডিলটা দিব, ঠিক আছে? আমাদের ডায়মন্ড 1200 টাকা বাজেট, 1200 টাকার মধ্যে আমরা যে কোনো একটা বান্ডিল দিয়ে দেবো একজনকে, ঠিক আছে? যে কোনো একটা বান্ডিল দিয়ে দেবো, যে কোনো একটা বান্ডিল একজনকে দিয়ে দেবো। যা যা দেখতেছো তোমরা সবাই একটা লাইক করে কমেন্টে ইয়াডি দাও। যা যা দেখতেছো তারা কমেন্টে ইয়াডি দাও, ঠিক আছে? কমেন্টে ইয়াডি দাও, যার ইয়াডি আমাদের চোখে পেয়েছে তার ইয়াডি। আমাদের শুধু 200 লাইক কমপ্লিট করতে হবে, 200 লাইক কমপ্লিট হলে কিন্তু বান্ডিলটা দিয়ে দেবো। আর এখনো যারা যারা কমেন্ট করোনি তাড়াতাড়ি দ্রুত কমেন্ট করো। হ্যাঁ, যারা যারা কমেন্ট করতে পারছো না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারো, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই কমেন্ট করতে পারবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যা যা দেখতেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলেই কমেন্ট করতে পারবা। একজনের আইডি দিচ্ছে লাস্টে 11, ঠিক আছে ভাই? এখনো যারা যারা তোমরা দিতে পারো না তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইডি দাও। যে জিতবে, যে জিতবে বলতে যে পাবে তার মন মতো একটা বান্ডিল দিয়ে দেবো আমরা এখান থেকে। এখান থেকে মন মতো একটা বান্ডিল আমরা দিয়ে দেবো। এখনো কমেন্ট করতেছো না, যারা যারা কমেন্ট করতেছো না তারা সবাই কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আর একবার করে সবাই double screen double tap tap করে দাও। কারা কারা ডাবল ট্যাপ ট্যাপ করছো কমেন্টে, কমেন্টে এসে লাভ রিয়াক্ট দাও। যারা যারা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ ট্যাপ করছো তারা কমেন্টে এসে লাভ রিয়াক্ট দাও। সবাই একবার করে ডাবল ডাবল ট্যাপ ট্যাপ করো কমেন্টে। আমরা কিন্তু যে কোনো একটা বান্ডিল দিয়ে দেবো এখান থেকে। এখান থেকে তোমাদের যে কোনো একটা বান্ডিল আমরা গিফট করব। এখান থেকে যে কোনো একটা বান্ডিল গিফট করবো, ঠিক আছে ভাই? তোমরা যা যা দেখতেছো তারা একটা লাইক সাবস্ক্রাইব করো। যা যা দেখতেছো তারা সবাই একটা লাইক করো আর কমেন্টে দাও। কারা কারা এখনো কমেন্ট করতে পারছো না, বসে থেকে লাভ নেই, সবাই একটা করে কমেন্ট করে যাও, ছোট্ট করে একটা করে কমেন্ট করো, সবাই ছোট্ট করে একটা করে কমেন্ট করো, ঠিক আছে? আর স্ক্রিনে বা সবাই একটা করে ডাবল ট্যাপ ট্যাপ করে দাও। স্ক্রিনের উপর সবাই একবার করে ডাবল ট্যাপ ট্যাপ করে দাও। যারা এখনো কমেন্ট করতে পারছো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু কমেন্ট করতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই একটা করে কমেন্ট করো, সবাই একবার করে কমেন্ট করো, যারা দেখতেছো তারা সবাই একবার করে কমেন্ট করো। মাত্র একজন কমেন্টে ইআইডি দিচ্ছে, ঠিক আছে? মাত্র একজন কমেন্টে ইআইডি দিচ্ছে। যারা যারা এখনো কমেন্টে ইআইডি দিতে পারতেছো না, তার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবা, সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবা, তাছাড়া কমেন্ট করতে পারবে না। সাবস্ক্রাইব করো, সবাই আগে সাবস্ক্রাইব করো ব্রো। সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবা, সাবস্ক্রাইব করলে কমেন্ট করতে পারবা। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যা যা দেখতেছো তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই একবার করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ ট্যাপ করে দাও, যা যা দেখতেছো তারা সবাই একবার করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ ট্যাপ করে দাও।
সবাই একবার করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও ভাই। যা যা ইআইডি দাও নাই তারা একটা করে লাইক করে দাও, আর যা যা দিছো তারা একটা করে লাইক করে দাও। সবাই একটা করে লাইক করে দাও, যা যা দেখতেছো তারা একটা করে লাইক করে দাও। এই বান্ডিলটা গিফট করবো, ঠিক আছে? এই বান্ডিলটা গিফট করব, এই বান্ডিলটা গিফট করবো একজনকে, এই বান্ডিল। তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।